আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন সবাই। আমি মালয়েশিয়া থেকে Shule Vlogger আবারও নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আর একটা ব্লগ ভিডিও আপনাদের জন্য শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তো নতুন বাসা দেখতে যাব বলেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর বাসা দেখে আসার পরে আপনাদের ভাই আমাকে নাস্তা করে খাওয়ালো, সেটা শেয়ার করব। এবং নাস্তাটা খুবই ইউনিক। তো যেহেতু এই ভিডিওটা গতকালকে, তো আন্টি কালকে দুপুরে টাইমে হচ্ছে একটার সময় আসলো। আসার পরে বললো যে চলো তোমরা যদি বাসা দেখতে চাও চলো। তো এই তো সেজন্য তার সঙ্গে তার গাড়িতেই চলে যাচ্ছি। গাড়িতে উঠে আন্টিকে নিজেই গাড়ি চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। তো রাস্তার চারপাশটা অনেক সুন্দর পরিবেশ। আমি আসলে ফোনে ততটা উঠাতে পারিনি, আর বাসাটা যেতে এক থেকে দেড় মিনিট টাইম লাগছে। তো আপনারা দেখতেই থাকুন। আর যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, যারা যারা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা এখনও লাইক দেন নাই তারা অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। আশা করি অনেক ভালো লাগবে। আর আশা করব যে আপনারা পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। যেহেতু বাসায় যে একটা রেসিপি আপনাদের সঙ্গেই শেয়ার করব, নাস্তা রেসিপি। তো অবশ্যই যারা যারা প্রিয় নতুন বন্ধু আমার সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে অল অল বাটনে চাপ দিয়ে তোমরা আমাকে তোমাদের বন্ধু করে নিতে পারো। তাহলে আমার ভিডিওগুলো ছাড়া মাত্রই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে এবং তোমাদের সময় সুযোগ বুঝে তোমরা ভিডিওটা দেখে নিতে পারবে। তো এই দেখো, এই জায়গাটার উদ্দেশ্যে আসলে আসা, জায়গাটা দেখার জন্য আর বাসাটা দেখার জন্য। এই জায়গাটা খুবই সুন্দর, তোমাদের সেভাবে দেখাতে পারলাম না যেহেতু জঙ্গল, আমি এই জন্য ভয়ে আমার মনে হয় যে জোক পোক আছে কিনা, এই জন্য আমি আর ভিতরের দিকে এগোইনি। তো এই তো বাসাটা দূর থেকে একটু দেখিয়ে দিলাম। খুবই সুন্দর একটা বাসা, আর দুটো ওয়াশিং মেশিন আছে এখানে। আসলে আমরা যেহেতু বিদেশে থাকি, যাই ইনকাম করি তা যদি আমরা বাসা ভাড়া দিয়েই যদি আমরা শেষ করি, যেহেতু যে বাসায় অলরেডি আছি এই বাসাটা ভাড়া হচ্ছে ছয়শো টাকা, মালয়েশিয়া টাকা ছয়শো রিঙ্গিত। আর এই বাসাটা আমরা দেখতে এসেছি, আমি মনে করছিলাম হয়তো একটু কম হবে। তো আমরা যেহেতু বাসাটা আগে দেখবো, যেহেতু সবজি এখানে করা যাবে, আন্টি বলছে যে তোমরা যদি সবজি করতে চাও তো এখানে করতে পারো, সেই উদ্দেশ্যে আসলে বাসাটা বিশেষ করে আমার দেখতে আসা। হ্যাঁ, তো বাসা ভাড়া যদি বেশি হয় তাহলে নিশ্চয়ই আমার এই বাসাটা নেওয়া হবে না, কারণ আমরা যেহেতু বিদেশে আসছে, আমার হাজব্যান্ড ইনকাম ইনকাম করে, আমি তো আর ইনকাম করি না, ওরটাই আমি বসে বসে খাচ্ছি। তো হাজব্যান্ড তো তাই ইনকাম করে বসে বসে খাওয়াচ্ছে, অন্য কেউ হলে হয়তো খাওয়াতো না।
তো ফাইনালি আমি যে রুমে আমাদের মানে একটাই রুম হবে, এই রুমটা আমাদের দেখালো, এসি আছে দেখালাম তোমাদের। এটা হচ্ছে আলমারি, কাপড় রাখা যাবে। এটা ওয়াশরুম, ওয়াশরুমটাও অনেক বড়, যে বাসায় আছি এই বাসার থেকে ওয়াশরুমটা বড়, বেসিং টয়লেট সবই সুন্দর আছে, পরিপাটি আছে। দেখো আলমারিটাও সুন্দর আছে, এখানে কাপড় রাখা যাবে, সেজন্যই আসলে প্রতি রুমে রুমেই থাকে। কিন্তু আমি এখন যে বাসায় আছি এই বাসায় নেই। তো ওখানে টিভি আছে, চাইলে টিভিও দেখা যাবে, এসি সবই আছে, ফ্যান ট্যান যা মানে একটা রুমের জন্য লাগে। আর এই বাসা পুরো বাসাটা ইউজ করতে পারবো, কিন্তু শুধু একটা রুম ইউজ করতে পারবো। তো এই যে রাস্তা যে পাশ দিয়ে আমরা গাড়ি দিয়ে ঢুকলাম, এই পাশটা দেখো অনেক সুন্দর পরিবেশ, এখানে বসে সময় কাটানো যাবে। আর এখানে সোফা আছে, এখানেও যখন বসে সময় কাটাতে মন যাবে তখন কাটানো যাবে। মানে সুন্দর একটা বাসা, যেটা এক কথায় বলা যায় একদম পারফেক্ট একটা বাসা। আর এখানে হচ্ছে কিচেন থাকে না এই বাসায়, যেহেতু মালয়েশিয়াতে এটা ফ্যামিলিগত বাসা সিস্টেম করা না। আর যারা হয়তো দু চার দিনের জন্য আসে তারা দূর থেকে আসে বা দুই চার দিন সময় কাটায়, বা এখানে এরকম ধরনের আসলে রুম সিস্টেম বাসা এখানে। তো সেজন্য কিচেন থাকে না, কিচেন নেই। ওই ধরো যেহেতু খাওয়া দাওয়া করে যারা দুই দিন চার দিন আসে থাকে, তারা তো আসলে খাওয়া দাওয়া করে এসে। তো এখানে আসলে বেসিং টেসিং সবই আছে, দেখো সুন্দর। আর এটা হচ্ছে ওয়াশরুম আমাদের, আর একটু দেখাচ্ছি, এটা হচ্ছে মেশিন, গরম পানি বেরোয় ওখান থেকে কারেন্টের মাধ্যমে, সুইচ সুইচ সিস্টেম আছে। তো রুমটা বাথরুমটা আর একটু দেখিয়ে দিলাম তোমাদের। এবার সোজা কিচেনের দিকে মানে যে থালাবাটি ধোয়ার বেসিং টেসিং ওখানে চলে যাবো। এখানে একটা টেবিল টেবিল আছে, সুন্দর একটা টেবিল, ছোট হলেও। আর এটা হচ্ছে ফিল্টার পানি, মানে খাওয়ার ফিল্টার পানি, বিশুদ্ধ পানি বেরোয়, গরম পানিও বেরোয়, আবার নর্মাল পানিও বেরোয়। আর একটা ফ্রিজ আছে যে দেখো, এখানে সব কিছু রাখা যাবে খাবার দাবার। আর হচ্ছে বেসিংয়ে ওখানে ধরো দুই চার দিন কেউ এসে থাকলো, তারা হয়তো খাবার খাওয়া দাওয়া করলো, যে থালাবাটি এই জন্য রাখা আছে, মানে সিস্টেমটা সুন্দর। আর এই যে বাড়িওয়ালা আন্টি এই সামনের জায়গাটা পরিষ্কার করে ফেলতেছে, উনি আসার মাত্রই বসে নেই, উনি অনেক দ্রুত কাজে কাজ করে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই যে দেখো আমি খুব খুশি হয়েছি পেপলি পাতা দেখে, আসলে যেহেতু চার পাঁচটা জঙ্গল ছিল মনে হয়, তো এরা এই সুন্দর করে বাসাটা করেছে, আর চারপাশ দিয়ে টিন দিয়ে ঘিরে রেখেছে। হ্যাঁ, এই পেপলি গাছ হয়েছে দেখো, আমার কাছে এটাই বেশি ভালো লাগছে। কয়দিন আগে আসলে পেপলি পাতা মনে মনে খুঁজতেছিলাম, ভাবতেছিলাম যে যদি পেপলি পাতা হতো মাছ দিয়ে রান্না করতাম, তো ওই মনের ওই পর্যন্তই ভাবনা ছিল। তারপরে তো আর পেপলি পাতার আশা ছেড়ে দিয়েছিলাম যে এখানে কই পাবো পেপলি পাতা। তো আমি এই বাসায় এসে পেপলি গাছ দেখে ভীষণ একটা উৎফুল্ল খুশি হয়ে গেলাম। পরে ওখান থেকে ঘুরে চলে আসছি। এই যে দেখো বাসায় যে আমি যে পুঁই শাক আনছিল তোমাদের ভাইয়া, বাড়ির আন্টির টপ আছে দুইটা আমার বাসার সামনেই।
তো এইটা দেখেই আসলে বাড়ি আন্টি বললো, তোরা যদি তোমরা যদি সবজি চাষ করে খেতে চাও তাহলে আরেকটা বাসা আছে, ওই বাসা দেখাও, তোমরা সবজি চাষ করে ওই বাসায় থাকতে পারো। এই জন্য আসলে ওই বাসায় যাওয়া। কিন্তু বাসা ভাড়া আমি মনে করছিলাম হয়তো কম হবে, তা এখানের থেকে আরও দেড়শো টাকা বেশি, যেহেতু হবে না, যেহেতু হাজব্যান্ডের টাকা পয়সারও তো হিসেব করতে হবে। তো ওখানে কিন্তু মিষ্টি কুমড়া গাছও একটা জ্বালা গেছে। আর আমি যখন বাসার থেকে বেরোই আন্টির সঙ্গে যাই, তখন আমি তাড়াহুড়ো করে ভাতটা রাইস কুকারে দিয়ে যাই। তো ভাতটা দেখেই হয়ে গেছে, আর তরকারি ছিল গোশের তরকারি, ওটা গরম করে নিলাম। হুম, আর এদিকে বললাম, ওকে বললাম আমার খুব ক্ষুধা লেগেছে, তুমি একটু নাস্তা তৈরি করো। তো একটা খুব সুন্দর করে ডিমের একটা নাস্তা তৈরি করতে পারে। ও আমাকে আগে একদিনও করে খাইছিল, যার কারণে মনে হলো মনে হলো যে আমার ভিউয়ার্সদের সাথে আমি এই রেসিপি বা এই নাস্তাটা আমি একটু শেয়ার করতেই পারি। রেসিপি হিসেবে নেওয়ার কোনো প্রয়োজন নাই, তোমরা যদি ভালো লাগে দেখতে পারো, তাহলে তোমরা বাসায় নাস্তা হিসেবে এটা তৈরি করে খেতেই পারো। তো মরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর একটা ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, এখানে দুইটা ডিম নিয়েছে, ধনে পাতা আর একটু হচ্ছে তোমার একটু ধনে গুঁড়া, জিরে গুঁড়া, তারপরে একটু লবণ গুঁড়া, লবণ হলুদ গুঁড়া, হুম, এগুলো মিক্সড করে নিতে হবে এর সঙ্গে। তো আমরা যারা যে যার যার স্থান থেকে যতটুকু হাজব্যান্ডের ইনকাম সেই সেইভাবে চলার চেষ্টা করি। তো এখানে লবণ দিয়ে দিচ্ছি দেখছো, আর সব কিছু মশলা যা যা দিচ্ছি তোমাদের তো বললাম, খুব বেশি স্পেশাল অন্য কোনো মশলা নেই। তো স্পেশাল হচ্ছে চালের গুঁড়া। দুইটা ডিমের সাথেও সামান্য দুই চামচ চালের গুঁড়া দিলে যে হয়ে যাবে সুন্দর একটা নাস্তা এবং মশমশা, এবং খেতে এত টেস্ট, এত মজা হবে তা তোমরা কল্পনাও করতে পারতেছো না। জানি না কেউ খেয়েছো কি না, হয়তো খেতেও পারো, কিন্তু আমার মনে হলো যে আমি প্রথম খেয়েছি, তাই তোমাদের সাথে মনে হলো একটু শেয়ার করেই ফেলি, তাই শেয়ার করা। তো যেহেতু তোমাদের ভাইয়া আমার জন্য নাস্তাটা তৈরি করলো, ভীষণ ক্ষুধা পেয়েছে আসলে, বাসা দেখে এসে পরে খুব ক্ষুধা পেয়েছিল, তাই ওকে আসলে বললাম যে তুমি একটু তাড়াহুড়ো করে ওই নাস্তাটা আমাকে বানায় দাও, আমরা খেয়ে নিই। এই জন্য আসলে ও নাস্তাটা তৈরি করতেছে, আর নাস্তাটা করে আমাদের খাবারটা রেডিও করে ফেলছি। তো যেটা বলতেছিলাম, আসলে হাজবেন্ডের টাকা থাকলেই খরচ করতে হবে আউল ফাউল, এটা আমি একদম পছন্দ করি না। আর আমি ওকে কখনো কোনো খাবারের কথা বলিও না যে তুমি এটা নিয়ে আসো বা এটা মানে আমার লাগবেই। ফাইনালি দেখো হয়ে গেছে আমার নাস্তাটা, তোমাদের ভাই করে দিল। এবং নাস্তাটা কিন্তু এত মজার নাস্তা, তোমরা না করে খেলে হয়তো বুঝতে পারবে না, করে খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। তো তারপরে হচ্ছে তোমাদের ভাইয়ার আসলে যে টাকা ইনকাম করুক, আমি চাই যে দুই টাকা ধরে রাখার জন্য, খেয়ে বা বাসা ভাড়া দিয়ে উড়িয়ে ফেলে তো আসলে তাহলে আর বিদেশে থেকে কী লাভ হলো, তাই না? তো এই দেখো ফাইনালি নাস্তাটা কমপ্লিট হয়ে গেছে। আমি নাস্তা ফ্রিজে আম কাটা ছিল কিছু, তো তোমাদের ভাইয়া যখন আসার পথে আম পেয়েছিল, আম নিয়ে আসছিল, আমগুলো পড়ে যেয়ে একটু মানে ই হয়ে গেছে, ফেটে গেছে। তো ওইগুলো আম খোসা সহই কেটে রাখছিলাম ফ্রিজে, তো সেগুলো খাবো আর হচ্ছে এই ডিমটা খাবো। খুবই মজা হয়েছে, তোমাদের জাস্ট একটু শো করে দেখালাম। তোমরা আসলে আমার প্রিয় বন্ধু, প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই, প্রিয় বোন, প্রিয় দাদা, প্রিয় দিদি, আন্টি বলবো না, এখানে সবাই যেহেতু আমরা বন্ধু, তাই কোনো আন্টি আঙ্কেল এরকম কোনো শব্দ থাকবে না, সবাই আমরা বন্ধু। তাই বন্ধুকে ভাই বোন এগুলো দাদা দাদি, দাদা কেউ একটু বয়স্ক হলো দাদা দিদি এরকম বলতে পারি, কিন্তু কোনো আন্টি আঙ্কেল এগুলো আমার একদম ভালো লাগে না এই এই প্ল্যাটফর্মে, যেহেতু সবাই আমরা বন্ধু। তো এই জন্য আসলে সবাইকে অনেক ভালোবাসি আমি। সবার যার ভিডিও আমি দেখি, যার ভিডিওতে একবার ঢুকে পড়ি তাকে আমি ফুল ওয়াচ করে দেই। এটা আমার নিজেরও স্বার্থ আছে তাই করে দেই, কারণ তা না হলে কেন অন্যর ভিডিও দেখে সময় নষ্ট করব। স্বার্থ না থাকলে, স্বার্থ এতটুকুই, এতে আমার আমার চ্যানেলটা গ্রো হবে বা আমার ওয়াচ টাইম বাড়বে, আমার আমাকে ইউটিউব ফলো করে, আমাকে ইউটিউব দেখে যে আমি তাদের ইউটিউবে আমি কতটুকু থাকলাম, সেটা অবশ্যই ইউটিউব আমাদের ফলো করে, সবাইকে ফলো করে।
কতটুকু অ্যাক্টিভ থাকলাম।
তো এই পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।